নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা নতুন কোনো রেসিপি না, কিন্তু এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে মেখে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কাঁচা টমেটোর রেসিপি বানানোর জন্য আমি এখানে বেশ কয়েকটা কাঁচা টমেটো নিয়েছি। আর কাঁচা টমেটোগুলো আমি এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিতে আমার লাগছে আলু। আমি বেশ কয়েকটা আলু এই রকম লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর জলের মধ্যে রেখেছি, এতে আলুগুলো কালো হয়ে যাবে না। আর বন্ধুরা, আমি এই রেসিপিতে মাছও ব্যবহার করব, সেই জন্য বেশ কয়েকটা রুই মাছের পিস নিয়েছি। আর মাছগুলোকে আমি আগেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর নুন মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। নুনটা যেহেতু আমি আগেই মাখিয়ে রেখেছি, তাই আমি এখন আর নুন ব্যবহার করছি না। মাছের মধ্যে নুন হলুদ খুব ভালোভাবে মেখে রেখে দিতে হবে প্রায় 15 মিনিটের জন্য। মাছ ভাজার 10 থেকে 15 মিনিট আগে নুন হলুদ মেখে রেখে দিলে বেশি ভালো হয়, কারণ মাছের মধ্যে নুনটা ঠিক মতো ঢুকবে। মাছটা এবার আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলেই কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো এখানে দিয়ে দিলাম। এরপর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এই রান্নার আন্দাজ অনুযায়ী নুনটা ব্যবহার করলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। আলুগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, একটু সেদ্ধ হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 3 টেবিল চামচ পরিমাণে সর্ষে বাটা। হ্যাঁ বন্ধুরা, এটা সর্ষে বাটা, এটা হচ্ছে হলুদ সর্ষে বাটা। আপনারা চাইলে এখানে কালো সর্ষেও বেটে ব্যবহার করতে পারেন। সর্ষে বাটা দেওয়ার পর সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সর্ষেটা একটু আলুর সঙ্গে ভেজে নিতে হবে, মানে সর্ষের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সর্ষেটা আলুর সঙ্গে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। আপনারা যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। জল দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। জলটা ভালো মতো ফুটে এসেছে। এবার আমি ঝোলটা একটি পাত্রে নামিয়ে রাখব। আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ওই কড়াইটাই পরিষ্কার করে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। প্রথমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর তেল দেওয়ার পর কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিতে হবে। এতে কড়াইটা ননস্টিকি হয়ে যায় আর মাছ ভাজার সময় কড়াইতে একদমই লেগে যায় না। এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা মাছ। মাছগুলোকে খুব কড়া করে কিন্তু ভাজবো না, উল্টে পাল্টে একটু ভেজে নিলেই হবে। আমি সব মাছগুলোই একসঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু দুটো ব্যাচে মাছ ভেজে নিতে পারেন, যদি আপনাদের কোনো রকম অসুবিধে হয়। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এই সাইডটাও ভেজে নিতে হবে ঠিক এইভাবেই।
মাছগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না। এবার তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে 5 ফোড়ন। এবার ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচা টমেটো। টমেটো দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আলু ভাজার সময় যেহেতু আমি পরিমাণ মতো নুন দিয়েছি, তাই টমেটোর আন্দাজেই আমি নুনটা ব্যবহার করলাম। এবার টমেটোগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম প্রায় 2 মিনিটের মতো, আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। টমেটো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তাই আর ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে টমেটোগুলো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে টমেটোগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ঝোলটা এখানে দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর সাথে সাথেই একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। 1.5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কাঁচা টমেটো যেহেতু একটু টক স্বাদ, তাই আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার আমার ছেলের জন্য একটু ঝোল তুলে রেখে তারপরেই এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করছি।
কিভাবে লঙ্কার গুঁড়ো অ্যাড করছি সেটা একটু লক্ষ্য করবেন, তাহলে আপনারা চাইলে এইভাবেও লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। যদি আপনাদের বাচ্চাও ঝাল না খেতে চায় তো এইভাবে আপনারা রান্না করবেন। প্রত্যেকটা রান্নাই করলে আমি এইভাবেই কিন্তু ওর জন্য তুলে রেখে তারপর লঙ্কা অ্যাড করি। আমার ছেলের বয়স আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তো বন্ধুরা আমার ছেলের বয়স 5 বছর। আমার ছেলে ঝাল খায় না, আপনারা হয়তো সেটা অনেকেই জানেন। বন্ধুরা, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো অবশ্যই শেষে ব্যবহার করতে হবে, নাহলে মাছ বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। মাছগুলো দেওয়ার পর প্রায় 1 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের কাঁচা টমেটো আলু মাছের ঝোল। এই রেসিপিটা যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে এক নিমেষেই কিন্তু এক থালা ভাত এই একটি মাত্র পদেই খাওয়া হয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।